বসিরহাটে ভাটার চিমনি ভেঙে মৃত ৪, গুরুতর জখম ২৫। উত্তর ২৪ পরগনার বসিরহাট মহকুমার বসিরহাট থানার ধলতিথা গ্রামে একটি ইটভাটায় সন্ধেবেলায় ভাটার চিমনির নিচে ফায়ারিং করার জন্য দক্ষ কারিগর সহ শ্রমিকরা হাজির ছিল। চিমনিতে আগুন লাগাতেই হঠাৎ ভেঙে পড়ে ভাটার চিমনি। ভাটার সেই চিমনি চাপা পড়ে ৩০ থেকে ৩৫ জন গুরুতর জখম হয়। তাদেরকে স্থানীয় বাসিন্দারা উদ্ধার করে বসিরহাট স্বাস্থ্য জেলা হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে বছর ৩৫-এর শ্রমিক হাফিজুল মণ্ডল, চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। বাকি আরও দুজন চিমনির তলায় চাপা পড়ে মারা যায়। এখনও বেশ কয়েকজন তলায় আটকে রয়েছে বলে আশঙ্কা প্রকাশ করেছেন ওখানকার স্থানীয় বাসিন্দা থেকে বাকি শ্রমিকরা। বসিরহাটের স্বাস্থ্য জেলা হাসপাতালে ২০ জনকে ভর্তি করলে তার মধ্যে পাঁচজনের অবস্থা আশঙ্কাজনক হয়। কলকাতার আরজি করে স্থানান্তরিত করা হয়েছে। এদের মধ্যে বেশ কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। ঘটনাস্থলে বসিরহাট থানার পুলিশ জেসিবি লাগিয়ে আটকে থাকা শ্রমিকদের বের করার চেষ্টা করছে। এখনো পর্যন্ত বেশ কয়েকজন চিমনির তলায় আটকে পড়ার আশঙ্কা প্রকাশ করেছে। শ্রমিক থেকে স্থানীয় বাসিন্দারা তাদের উদ্ধার কাজে হাত লাগিয়েছে। বসিরহাট থানার পুলিশ ও স্থানীয় বাসিন্দারা জেসিবি দিয়ে বাকি শ্রমিকদের উদ্ধার করার চেষ্টা করছে।
वो आगुन लगाए थे ना साहब।
हाँ।
वो दग गए चिमनी।
हाँ।
हाँ, वही धारे खड़ा रहे, वही जहाँ चिम हुआ है सीढ़ी पासे।
हाँ, उसके बाद?
हमें लोग खा ले रहे साहब।
आपने क्या देखा?
आए?
आप लोगों ने क्या देखा?
वो जब दगा बाबू तब जानी से हम लोग।
দেখতে পাচ্ছেন।